Guys, I'm being harassed in my own home.
ফের খবরের শিরোনামে বলিউড কাঁপানো অভিনেত্রী tanushree dutta. তবে কোনো সিনেমার খবরে যে আলোচনায় এসেছেন তা কিন্তু নয়, বরং নিজ বাড়িতেই ঘটে যাওয়া এক ঘটনা দিয়েই সামাজিক মাধ্যমে চর্চার কেন্দ্রবিন্দুতে আছেন তনুশ্রী। জানা গেছে, তিনি নিজ বাড়িতে হেনস্থার শিকার হয়েছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে কান্নায় ভেঙে পড়েছেন এই অভিনেত্রী, যেখানে তাকে ভক্তদের কাছে সাহায্য চাইতে দেখা গেছে।
मुझे मेरे ही घर में परेशान किया जा रहा है।
এর আগে দু হাজার আঠারো সালে অভিনেতা নানা পাটেকরের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনে আলোচনায় এসেছিলেন তিনি। এবার নিজ বাড়িতেই এমন ঘটনার শিকার হয়ে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছেন এই তারকা। ভিডিওতে কাঁদতে কাঁদতে তনুশ্রী বলছেন, নিজের বাড়িতেই আমি নির্যাতিত, আমি প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছি, হতাশায় ভুগছি, বাধ্য হয়ে পুলিশে ফোন করেছি, আমায় থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। সত্যি বলতে আমার শরীরও একদম ভালো নেই। তিনি আরও বলেন, গত চার পাঁচ বছর ধরে আমার উপর এভাবে অত্যাচার চালানো হচ্ছে। আমি কোনো কাজ ঠিকমতো করতে পারছি না। গোটা বাড়ি সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। বাড়ির কাজের জন্য সাহায্য করার কোনো লোকও রাখতে পারছি না। সমস্ত কাজ আমায় নিজেকেই করতে হয়। শুধু বাড়ির ভেতরেই নয়, তনুশ্রী আরও জানান যে তার বাড়ির বাইরেও নাকি লোকজন এসে নানা খারাপ মন্তব্য করে যাচ্ছে। এ অবস্থায় সামাজিক মাধ্যমে তিনি সকলের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। Good boy bad boy Aashiq Banaya Aapne এর মতো ছবিতে ইমরান হাশমির বিপরীতে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তনুশ্রী।